আসসালামু আলাইকুম, Needle Work Face থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি দুই পাট কাপড় নিচে একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম। প্রথমে দেখে দিচ্ছি সাইড পাটের কাপড় আছে হচ্ছে আট ইঞ্চি, আর এখানে সেলাই কাপড় সহ আছে সাড়ে বারো ইঞ্চি। এদিক থেকে দেড় ইঞ্চি আর এদিক থেকে দেড় ইঞ্চি দিয়ে আর মহলের সাইডে আমি সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিলাম। আর গলার এখানে হচ্ছে এই নিচের দিকে এক ইঞ্চির মতো আমি ডাউন করে দিলাম। এখানে উপরে এক ইঞ্চি দিয়ে দিতে হবে, দিয়ে সুন্দর করে এভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই জামাটা হচ্ছে আমি জিরো থেকে তিন মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি। নিয়মটা ফলো করলে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। এখানে আমি দুই পাট কাপড়কে ভাঁজ দিয়ে আড়াআড়ি করে নিয়ে তারপর দেড় ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দর করে এখন কেটে নিচ্ছি। এই পাইপিংয়ের জন্য কাপড়গুলোকে সবসময় আড়াআড়িভাবে কাটিং করতে হবে। বড় এই কাপড় দিয়ে হচ্ছে যদি নিতে চান তাহলে এরকম আড়াআড়িভাবে কাটিং করে নেবেন, তবে সোজা কোনো কাপড় দিয়ে হচ্ছে এই পট্টি কাপড়গুলো নেবেন না। তারপর আর মহলের এখানে হচ্ছে বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। একটা দেখিয়ে দিলাম, আরেকটা একই নিয়মে আপনি সেলাই করে নেবেন। এরপরেও যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনি কমেন্ট করবেন, ঠিক আছে? আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বা বয়স অনুসারে কতটুকু কাপড় লাগবে বা আপনি কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চান কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে একটা ভাঁজ দিয়ে সুন্দর করে তারপর সোজা সাইডে আপনাকে সেলাই করে নিতে হবে। এই জামাটা আমি জিরো থেকে হচ্ছে তিন মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি, তবে নিয়মটা ফলো করলে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। যদিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। তো এই যে এখানে আমি সুন্দর করে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। আর এই জামাটার ভিতরে আমি কাজ করব। যদি আপনাদের কারো দরকার হয় বা কেউ যদি আমার কাছ থেকে জামাগুলো নিতে চান তাহলে ইনবক্স করবেন। বয়স অনুসারে যে কোনো বাচ্চার জন্য তৈরি করে দেওয়া যাবে। তো এই যে এভাবে করে ফুলগুলো তৈরি করে নিতে হবে। যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, ধৈর্য নিয়ে করবেন, তাহলে কাজটা অনেক বেশি সুন্দর হবে। তো এই যে এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে এটা দেখে দেখে শিখে নিতে পারবেন। যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন নিয়মটা ফলো করে। বড় ভিডিওগুলো অনেকে শেয়ার করে না, বড় ভিডিওগুলো শেয়ার করে রাখলে বা যে কোনো ভিডিও শেয়ার করলে খুব সহজে খুঁজে পাওয়া যায়। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বড় ভিডিও দিয়ে থাকি, আমার ইউটিউব চ্যানেলও দিয়ে থাকি, আবার হচ্ছে পেজও দিয়ে থাকি। যেমন রিল ভিডিও আছে তেমন লং ভিডিওগুলো আছে, তবে লং ভিডিওগুলো একটাই থাকে, রিল ভিডিওগুলো একটা থাকে। তো অনেকে রিল ভিডিও দেখে বলে যে আমি এত দ্রুত দেখে কিনা, তারা বড় ভিডিও দেখে না।